কি হয়েছে? কি হয়েছে বলো? কটা দাঁত উঠেছে? এরকম কটা ই করো ই করো। চারটে? চারটে দাঁত উঠে গেছে? হ্যাঁ চারটে। ও বাবা, মেয়েটা আমার চারটে দাঁত তুলে ফেলেছে। কই দেখি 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 দেখি, ওই যে চারটে দাঁত, ওই যে উপরে ওই দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা কথা বলতো, দাদা দাদা। কোকিল ডাকছে, কোকিল ডাকছে। তো বিয়ে বাড়ি যাব, তার জন্য আজকে মানে প্রস্তুতি নিতে হচ্ছে। আর যাব হচ্ছে কালকে, মানে সোমবারে বিয়ে, সোমবারেই যাব। তার আগের দিন গেলে ভালো হতো। ওখানে চালখালি মেলা আছে, কি, আর মেলাটা ভীষণ বড় হয়। আর এখানে মানে সব থেকে বিখ্যাত মানে মেলা হরি মেলা, ওই চালখালি মেলা। তো গেলে ওই মেলায় যাওয়া যেত। ও বাবা, এত আদর, এত আদর। তো গেলে যাওয়া যেত, কিন্তু আজকে গেলাম না, গেলে কালকে বেরোবো আর কি। আজকে কিছু কেনাকাটা আছে, সেগুলো করতে হবে। তোমার জন্য কিছু কিনতে হবে? বিয়ে বাড়িতে যাবে, বিয়ে বাড়িতে যাবে, কি কিনবে? হুম, কি নেবে? কি নেবে বিয়ে বাড়িতে যাবে, কি নেবে বলো? হুম, কি নেবে বলো? অনেকটা দূর, মানে সব কিছু বয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল। নাহলে অন্নপ্রাশনের দিন যে খুব ঘাগরা জামাটা পরেছিল, ওই জামাটা বেশ বিয়েতে পরলে খুব ভালো লাগতো। কিন্তু ওই দিদিভাইয়ের দেওয়া যে জামাটা আর কি, কিন্তু হবে না। এখান থেকে অত মোটা জামা বয়ে নিয়ে যাওয়া, পুরো একটা ব্যাগ হয়ে যাবে। কি পুরো এক ব্যাগ হয়ে যাবে ওই জামাটা যদি বয়ে নিয়ে যাওয়া হয়। নাহলে ওই জামাটা বেশ সুন্দর। কি? হুম হুম এই যে উপরে দুটো দাঁত আর এই যে নিচে দুটো দাঁত, চারটে দাঁত উঠে গেছে। বলো টাটা টাটা বলো।
এখন রাহির পাপার কাছ থেকে একটু চুলটা ছোট করে নেব। আসলে অনেক দিন থেকে ভাবছি চুল কাটবো, তো দাদার বিয়ে যখন তাহলে ভালোই হলো, একেবারে চুল কাটা হলো। আর তারপরে মানে আগাটা এত সরু হয়ে গেছে, আর চুলের তো এখন তো খুব একটা যত্নও করা হয় না, তো ওই জন্য ভাবছি যে বেশি লম্বা রেখেও বা কী হবে, তো ওই জন্যই একটুখানি কাটবো। আবার কাটতেও মায়া হচ্ছে, মানে অনেকটা দিন ধরে চুলগুলো বড় হয়েছে আর কি। তো যাই হোক, সোনা একটু মানে বদমাইশি করছে বলে ওকে একটু কোলে নিলাম। তো রাহির বাবার কাছে আগে একবার যখন চুল কাটতে দিয়েছিলাম অনেকটা কেটে দিয়েছিল, মানে পুরো এক হাত মতো কেটে দিয়েছিল, একদম ছোটো করে দিয়েছিল ঘাড় পর্যন্ত। ওর আবার একটু ছোটো চুল পছন্দ, কিন্তু আমার আবার একটু বড় চুল পছন্দ। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাকে দেখালো, আমি বললাম ঠিক আছে এই পর্যন্ত কাটো। তো ওই যে কেটে দিল একটু।
বেশ ভালোই হয়েছে, মানে এখন একটু আগাটা একটু ভারী ভারী মতো হয়েছে, বিনুনি করা হোক বা এমনি যে কোনো কিছুতে আর কি ভালো হবে। আর মানে দাদার বিয়েতে যাবো বলে আমি আবার সামনের দিক থেকে একটুখানি লক্স কাটলাম। তো মানে এখানে তো তেমন পার্লার বা সেরকম কোনো কিছু নেই যে একটুখানি চুল কেটে আসবো, তো ওই নিজেরাই আর কি যেমন পারি আর কি। তো যাই হোক, তারপরে এখন একটু বিকালবেলার দিকে বেরিয়েছি, বাজারে যাব। রাহি ওর বাবার কাছেই আছে, ওর বাবা আজকে বিকালবেলা টিউশন আর কি নেই, তো বললো ঠিক আছে আমার কাছে রেখে তুমি যাও। তো আমি ওই জন্য একটু বাজারের দিকে যাচ্ছি, একটু কিছু কেনাকাটা আছে, একটা ব্যাগ কিনতে হবে, সাথে আমার একটা ব্লাউজ দেওয়া আছে ওইটা আনতে হবে বিয়ে বাড়ি যাওয়ার আগে আর কি সোনার জন্য দুটো জামা। তো দেখি ওর বাবা নিয়ে আসবে হয়তো, বাকি আমি টুকটাক একটু ক্লিপ, তারপরে ফুল, এগুলো আর কি মেয়েদের যেরকম দরকার টিপ পাতা সেগুলো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় একটা বাজতে দশ বারো মিনিট বাকি। আর এই যে রাহি পুরো রেডি যাওয়ার জন্য, মামার বিয়েতে যাওয়ার জন্য, তাই তো? আর আমরা রেডি হয়ে গেছি। বুলটি বুলটি শাড়ি পরছে, আর আমার ড্রেস করা কমপ্লিট হয়ে গেছে। আর যাব মামার বিয়েতে, মানে রাহির মামার বিয়েতে। তো তার জন্য সকাল থেকে খুব ব্যস্ত। আজকে সকালে গিয়েছিলাম ধামাখালি, আজকের মাছ নিয়ে আসতে গিয়েছিলাম। গতকাল মাছ পাইনি, এই জন্য আজকে সকালে গিয়েছিলাম। গিয়ে মাছ নিয়ে এলাম। মাছ মানে মিন বাগদা, যেটা আমার ফিশারিতে ছাড়বো বলে, তো ওটা নিয়ে এসে ফিশারিতে ফেলে আবার সকালে কিছু কেনাকাটা ছিল, বুলটির জুতো, রাহির জামা, হ্যাঁ, আর টুকটাক জিনিসপত্র কেনাকাটা বাকি ছিল, তো আজকে করে নিলাম। নিয়ে একটু সকাল সকাল যাওয়ার কথা ছিল যদিও, কিন্তু আজ দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে। আর একে খাইয়ে এর সমস্ত কিছু রেডি করিয়ে নিতে রেডি করিয়ে নিতে একটু দেরি হয়ে গেল। কি হয়েছে? নপুর খুলে দেবে? হ্যাঁ, নপুর খুলে দেবে? পড়বে না? নপুর পড়বে না? পড়বে না? ভালো লাগছে না? ভালো নপুর পড়বে? হুম। বাড়িতে যে জামাগুলো আছে সব বড় বড়, ওর গায়ের থেকে অনেকটা বড়, ওই জন্য আজকে দুটো জামা নিয়ে এসেছি, এই একটা আর একটা আছে। আর এমনি ওখানে বিয়ে বাড়ি পরার জন্য আলাদা জামা এর আছে, তো এটা জাস্ট এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এটা কিনলাম। আর আজকে সারাদিন কী কী হচ্ছে সব কিছু শেয়ার করব, তো একটু বাদেই বুলটি এসে কথা বলছে আপনাদের সঙ্গে।
রাহির বাবা পছন্দ করে এই যে জুতো জোড়াটা এনে দিয়েছে, আমার তো ভালো লেগেছে। তো দামটা অনেকটা বেশি, মানে এই প্রথমবার প্রায় আমি তিনশো টাকার কাছাকাছি জুতো পরছি, এই জুতোটার দাম নিয়েছে প্রায় দুশো আশি টাকা টাকা নিয়েছে আর কি। তো যাই হোক, জুতোটা বেশ পরে আরাম, খুব নরম।
আর এই যে ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, ব্যাগের মধ্যে জিনিসপত্র সব গুছিয়ে ফেলেছি। আরও টুকটাক করে মনে পড়ছে, মনে হচ্ছে যেন মানে সোনা বারবার করে জামা ভিজিয়ে ফেলে, ওর একটু বেশি জামা প্রয়োজন হয়, এটা নিচ্ছি তো ওটা নিচ্ছি, এরকম করে করে বেশ অনেকটা দেরি হলো। আজকে সকালবেলা রান্না করিনি, ওই যে কালকে অনেকটা ভাত বসিয়েছিলাম বললাম না, তো সেইটা পান্তা ছিল, তো ওই পান্তাই কাঁচা লঙ্কা দিয়েই খাওয়া হলো। তারপরে আবার ধোয়া মাজা হলো আর কি, এইসব করে করে দেরি হয়ে গেল। আর কিছু কিছু জিনিস আবার ঘরের মধ্যে তুলে রাখতে হচ্ছে, আবার কিছু কিছু জিনিস বারান্দা থেকে সরিয়ে আবার অন্য জায়গায় ঢেকে রাখতে হচ্ছে যদি বৃষ্টি হয় চলে গেলে। তো সব রকম চিন্তা ভাবনা করতে করতে ব্যাস অনেক কিছু আর কি দেরি হয়ে গেল। অবশেষে এই হারটা বের করলাম, হারটাও পরছি। তো রাহির বাবাকে বললাম কেমন কি লাগছে বলো, বললো হ্যাঁ ঠিকঠাকই লাগছে চলো। তারপরে বিয়ে বাড়ির সাজ তো ওখানেই আছে আর কি। তো যাই হোক এখন মায়ের কাছে একটু কিছু চাল আটা এরকম কিছু দিয়ে আসবো, না হলে আবার মুরগিগুলো খাবে কি।
একটা কুড়ি।
মুরগিগুলো যদি একটু মানে ভাতটা দিয়ে দিয়েছি, মানে সন্ধ্যাবেলা দিতে হবে। আর মাঝের দুটো দিন আমরা আবার বৃহস্পতিবার ভোরের বেলা চলে আসবো।
মেয়ের সব কিছু নিতে নিতে আর প্যাম্পার্স নিয়েছি প্রায় দশখানা মতো প্যাম্পার্স নিয়েছি, ওতেই ব্যাগ পুরো অর্ধেক হয়ে গেছে। এই যে মুরগিগুলোর জন্য ওদেরকে সকাল থেকে খেতে দিয়েছি, আর কিছুটা দিয়ে যাবো, আর এই চালগুলো মাকে দিয়ে আসি, একবার বলে আসি।
মানে গুছিয়ে সেজে গুছিয়ে বেরিয়েও মানে কি বলবো কাজে শেষ নেই। ওই হাঁড়িটাতে একটু ভাত ছিল, ওগুলো আবার মুরগিগুলোকে দেবো, আবার ওই হাঁড়ি ধোবো, তারপরে রেখে যাবো। এই সমস্ত কিছু চলছে। রাহির বাবা বারবার করে এক করছে যে এত দূরে যাব, তো একটু তাড়াতাড়ি গেলেই ভালো হয়। মানে যেতে যেতেই বেশ অনেকগুলো আর কি খেয়া পেরোতে হবে, গাড়ি পেরোতে হবে। আর দাদারাও ফোন করছিল যে কখন আসবি, কি মানে বেরিয়েছিস কিনা। তো যাই হোক অবশেষে বেরোতে পারলাম আর কি। ভালোই লাগছে এখন। মানে সোনা দিকে তাকিয়ে আছি যে ও মানে কাঁদে কিনা, কেননা ও না কাঁদলেই তো ভীষণ খুশি, ভীষণ খুশি। তো দেখা যাক এখন কি করছে।
অবশেষে বেরোতে পারলাম, প্রায় দুটো বাজতে যায়। হয় না সংসারে, মানে এটা না হয় ওটা, ওটা না হয় ওটা, কাজ লেগেই থাকে লেগেই থাকে লেগেই থাকে। বাচ্চারা এটা নেবো না ওটা নেবো, সেটা নেবো না সেটা নেবো, মানে নিজেদের কোনটা নেবো কি নেবো না, এইসব ভাবতে ভাবতে ব্যাস ব্যাগ তো হয়েছে ভারী। আর সোনা এতদিন ঘুমোয়নি, আজকে ঘুমিয়ে পড়েছে, তো ওকে ঘুম থেকে টেনে তুলে এখন নিয়ে যাচ্ছি।